ময়মনসিংহে ব্রহ্মপুত্র নদে সনাতনী ধর্মাবলম্বীদের অষ্টমী স্নান। মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও নিয়ে সাদিয়া আরিফিন ভাবনার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। হিন্দু ধর্মাবলম্বীদের তীর্থস্থান ময়মনসিংহে ব্রহ্মপুত্র নদ। পাঁচ এপ্রিল শনিবার থেকে উৎসব মুখর পরিবেশে শুরু হয়েছে দুই দিন ব্যাপী অষ্টমী স্নান উৎসব। হে মহাবাগ ব্রহ্মপুত্র, হে লোহিত, আমার পাপ হরণ করো, এই মন্ত্র উচ্চারণ করে পাপ মোচনের আশায় পুণ্যার্থীরা আদি ব্রহ্মপুত্র নদে স্নানে অংশ নিচ্ছেন। স্নানের সময় ফুল, বেলপাতা, ধান, দূর্বা, হরিতকি, ডাব, আমপাতা ইত্যাদি পিতৃকুলের উদ্দেশ্যে নদের জলে তর্পণ করছেন তারা। শনিবার সকাল দশটা ত্রিশ মিনিট পঞ্চাশ সেকেন্ডে স্নানের লগ্ন শুরু হবে। স্নান উৎসব শেষ হবে আগামী রোববার সকাল সাতটা বাহান্ন মিনিট ত্রিশ সেকেন্ডে। লগ্ন শুরুর পরপরই স্নানার্থীদের ঢল নামে ব্রহ্মপুত্র নদে। এবার প্রচুর পরিমাণ স্নানঘাট স্নানঘাটে দল বেঁধে সপরিবারে কেউ বা একক ধর্মীয় রীতি রেওয়াজ অনুযায়ী স্নানে অংশ নিচ্ছেন তারা। এবার সুষ্ঠু ও সুন্দরভাবে অনুষ্ঠিত হবে স্নান উৎসব। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ইতিমধ্যেই লাখ লাখ পুণ্যার্থীর আগমন ঘটছে। তাদের পদভারে মুখরিত হয়ে উঠেছে ময়মনসিংহ ব্রহ্মপুত্র স্নানঘাট। অষ্টমী স্নানকে কেন্দ্র করে নেওয়া হয়েছে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা। কোতোয়ালি মডেল থানার ওসি শফিকুল ইসলাম খান জানান, নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া হয়েছে তীর্থস্থান ব্রহ্মপুত্র। পুলিশ, র্যাব ও আনসারের দেড় সহস্রাধিক সদস্য নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত আছেন। বসানো হয়েছে ওয়াচ টাওয়ার ও নিরাপত্তার চেকপোস্ট। এছাড়াও সিসিটিভি ক্যামেরার আওতায় আনা হয়েছে তীর্থস্থানের তিন কিলোমিটার এলাকা। লোকনাথ ব্রহ্মচারী আশ্রম, দুর্গাবাড়ি মন্দির, হিন্দু কল্যাণ পরিষদ সহ অর্ধশত স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান দর্শনার্থীদের খাবার সরবরাহ ও অন্যান্য সেবা প্রদান করছে। সিটি কর্পোরেশনের ও সদর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের উদ্যোগে দেওয়া হচ্ছে পুণ্যার্থীদের স্বাস্থ্যসেবা।